শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো গানের বেলা শেষ না হতে হতে মনের কথা ছড়িয়ে এলো মেলো ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে মনের কথা যত উজান তরির মতো পালে যখন হাওয়ার বলে মরণ পারে নিয়ে চলে চোখের জলের স্রোত যে তাদের টানে ঘাটের পানে যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচুল মাথায় দিয়ে ঘুরে তারা শুকনো পাতার পাকে কাপন ভরা হিমের বায়ু ভরে ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে লুটাই কেন মরা খাসেরও পরে হল কি দিন সারা বিদায় নেবে তারা এবার বুঝি সাথে লুকিয়ে তারা পৌষ রাতে ধুলার ডাকে সারা দিতে চলে জেঠাই ভূমি তলে একলা তুমি প্রিয়ে বসে আছো আপন মনে আচল মাথায় দিয়ে মন যে বলে নয় কখনোই নয় ভুরাই নিত ফুরাবার এই ভান মন যে বলে শুনি আকাশময় যাবার মুখে ফিরে আসার গান শীর্ণ শীতের লতা আমার বনের কথা হিমের রাতে লুকিয়ে রাখে নগ্ন শাখার ফাঁকে ফাঁকে ফালকুনেতে ফিরিয়ে দেবে ফুলে তোমার চরণ মূলে যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে একলা বসে আপন মনে આંછુલ મા થાય દઈ